আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির সাহায্যে আপনারা কিন্তু পাথর বর্ষণ করতে পারবেন, মেঘের মতো বৃষ্টির মতো পাথর পড়তেই থাকবে অনবরত। ঠিক আছে, এই কাজটা আপনি যে কোনো শত্রুর বাড়িতে করতে পারেন, যে কোনো মানুষের বাড়িতে করতে পারেন, তাহলে কিন্তু তার ঘরে পাথর পড়তেই থাকবে, অনবরত পড়বে বৃষ্টির মতো। ঠিক আছে, কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখেন, উপরে কিন্তু এক লাইনের একটি মন্ত্র, অনেকই ছোট্ট একটি মন্ত্র, এক লাইনের এই মন্ত্রটির সাহায্যে কিন্তু করতে পারবেন। ভালো করে খেয়াল করেন, এই উপরের মন্ত্রটা, এখানে নিচের বিধিটা দেওয়া আছে, বিধিটা দেখেন। দীপাবলির রাত্রে অথবা হোলির রাত্রে, তাও যদি না হয়, আপনার গ্রহণ যুক্ত সময়ে কিন্তু এই মন্ত্রটি 10,000 বার জপ করা লাগবে, তাহলে এই মন্ত্রটি সিদ্ধ হয়ে যাবে। তারপরে দেখেন, শনি অথবা শনিবারের দিন, হ্যাঁ মঙ্গলবারে করলে হবে, শনিবারে দিচ্ছে এখানে, শনিবার দিন শ্মশান থেকে চিতার কয়লা আনবেন 7 টুকরা কয়লা আনে এই মন্ত্রটি অভিমন্ত্র করা লাগবে। এই মন্ত্র যখন পড়বেন, পড়ার পরে 3 ঘন্টা পরে, 3 ঘন্টা পরে যেই ব্যক্তির বাড়িতে আপনি রাখবেন, 3 ঘন্টা পর যেই ব্যক্তির বাড়িতে রাখবেন, সেই বাড়িতে কিন্তু অনবরত পাথর পড়তে থাকবে, বৃষ্টির মতো পাথর পড়তেই থাকবে অনবরত। ঠিক আছে, যতক্ষণ পর্যন্ত ভালো হবে না, যতক্ষণ পর্যন্ত আপনি এই কয়লাগুলো আপনি উঠিয়ে না ফেলে দিবেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু পড়তেই থাকবে। কোনো ওঝায়ও ভালো করতে পারবে না, কোনো তান্ত্রিকও ভালো করতে পারবে না, যতক্ষণ পর্যন্ত এই কয়লা না উঠাবে। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি আবারও বলতেছি, এটা হচ্ছে পাথর বর্ষণের মন্ত্র। বৃষ্টির মতো পাথর পড়বে, আপনি যার বাড়িতে করবেন।
হতে পারে আপনার শত্রু, হতে পারে আপনার যাকেই করেন, ঠিক আছে? দীপাবলির রাত্রে অথবা হোলির রাত্রে, আর না হলে কোনো গ্রহণকালীন সময়ে এই মন্ত্রটি 10,000 বার জপ করে চিতা থেকে 7টি কয়লা টুকরা এনে সেই কয়লা টুকরার উপরে আপনার এই মন্ত্রগুলো ফু দেওয়া লাগবে। জপ করে ফু দিয়ে 3 ঘন্টা পরে, 3 ঘন্টা পরে আপনি যার বাড়িতে রাখবেন তার বাড়িতেই কিন্তু শুরু হয়ে যাবে। যখন রাখবেন 10 মিনিট পর থেকেই শুরু হয়ে যাবে, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি আমি আর বেশি বড় করব না। আর হ্যাঁ, আপনারা যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, 7002067513। লিখে নেন, হ্যাঁ লিখে নেন। নাম্বারটি আমি আবারও বলছি, লিখে নেন, 7002067513। আশা করি আপনারা নম্বরটি লিখে নিচ্ছেন, যে কোনো সময় কল করতে পারেন। আমি আজকের মতন বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে।